আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য ডিউজ ফারের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এটা হচ্ছে অ্যাগ্রোম্যাক্স 55। এটা 50 থেকে 55 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, ওয়েল ব্রেকের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং। তো বলবো পরিবহনের জন্য এই গাড়িটা তেল সাশ্রয়ী গাড়ি, আর সেই সাথে যে কোনো প্রকারে পরিবহন করতে পারবেন, চাইলে চাষ করতে পারবেন, সমস্যা নেই। আর এই গাড়িগুলোর যে কোনো পার্টস কিন্তু অ্যাভেলেবল, তারপরেও দু একদিন হয়তো সময় লাগে, সেটা আলাদা কথা। কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং যে ডিভিশনটা, চট্টগ্রাম ডিভিশনে এই গাড়িটা অনেক চলে। তো অনেক চলে বলতে অনেকেই কিন্তু এই গাড়িটা ব্যবহার করেন। তো আসলে যারা আসলে এই গাড়ির প্রতি ইন্টারেস্টেড গাড়িটা দেখতে পারেন। এটা মোটামুটি বলবো যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য গাড়িগুলো কিন্তু পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এমনিতে পারফরমেন্সে কোনো সমস্যা নেই, তবে পার্টস পেতে মানে স্পেয়ার পার্টস পেতে দু একদিন সময় লাগে, এটাই মূল সমস্যা হচ্ছে স্পেয়ার পার্টস। এছাড়া এই গাড়িগুলোর পারফরমেন্স কিন্তু অনেক ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এটার যেই বিস্তারিত মালিকপক্ষ ফারুক ভাই উনি বলেছেন গাড়িতে কোনো কাজ নেই, নেবেন আর পরিবহন করবেন। পরিবহনের গাড়ি কখনো হাল চাষ করা হয়নি, তো বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। টাঙ্গাইল এসে ফারুক ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথা বলবেন। দাম মাত্র ট্রলি সহকারে 3,20,000 টাকা চাওয়া দাম, 3.20 চাওয়া দাম, ট্রলি সহকারে 3.20 চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে ট্রলি সহকারে। তো এরপরেও কেউ যদি দরদাম করতে চান যাচাই বাছাই করবেন, অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটার ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।